আবারও আজকের লাইভ নিয়ে চলে এলাম রবিবারের রাতে এড়া বাটে digha সৈকতে লাইভ।
এটা টপ টেন।
তো এখনো যারা যারা লাইভে আসেনি ঝটপট করে চলে এসো, মনে হয় রান্না বান্না প্রত্যেকের হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো old Digha সমুদ্র সৈকতে।
হ্যাঁ, লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করে যখন লাইভ আপলোড চলছে ইতিমধ্যে ইতিমধ্যে রাত দশটা পেরিয়ে গেছে, আর তারই সাথে সৈকত সন্ধ্যা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে পর্যটকদের দারুণ ভিড়। old Digha সৈকত সমিতির প্রত্যেকটা মুহূর্তে লাইভ আপডেট, আর এই লাইভ আপডেটকে কেন্দ্র করে আমরা নিয়ে আসি প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ। বন্ধুরা, যারা লাইভে ইতিমধ্যে
জল দেবো জল, ঠান্ডা জল দেবো জল, জল দেবো জল, ঠান্ডা জল দেবো জল।
হতে চলেছে আগামী কটা থেকে দেখতে বা দেখতে পাবে এবং উপলব্ধি করতে পারে কেমন করে digha সৈকতে মান্থা মান্থা সুপার সাইক্লোনের আনা হচ্ছে।
সম্পূর্ণ আপডেট সম্পূর্ণ আপডেট যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক দীঘার এই সম্পূর্ণ তথ্য আপডেট ইনফরমেশন জানাবো। আচ্ছা, এমডি ওয়াই ইয়াকুব আলী, এমডি ইয়াকুব আলী, চলো hi, thank you.
তো এখন যারা লাইভে আসেন ঝটপট করে লাইভে চলে এসো। old Digha সমুদ্র সৈকত থেকে রীতিমতো লাইভ আপডেট দেখতে পাচ্ছেন king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ।
Soumen Mallick hi, hello, hi, thank you. ঝটপট করে like করে দিও, যারা যারা লাইভে এসে ঝটপট করে লাইক করে দিও।
এটা কি বুঝি রে?
আর ইতিমধ্যে জোয়ার শুরু হয়ে গেছে, পূর্ণ জোয়ার রয়েছে, রাত্রি এগারোটা রয়েছে।
তো বন্ধুদের মধ্যে ঝটপট করে শেয়ার করে দিন। old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি live update king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ।
সম্পূর্ণ আপডেটের তুলে ধরে। আর ইতিমধ্যে ঘড়ির কাঁটার মধ্যে দশটা পনেরো বাজতে যায়। আর সৈকতে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে রিক্সা কলোনির প্রান্তে সবেমাত্র বিশ্ব বাংলা বিশ্ব বাংলা এখনো পর্যন্ত সৈকত কিন্তু
তো দেখতে পাচ্ছেন আজকে old Digha একেবারে রঙিন আলোয় সেজে উঠেছে digha সুন্দরী, digha সুন্দরী সুন্দর মুহূর্ত একেবারে। বরং এই বাটে তিনজন চারজন লেখা আছে। আজকে পুরো দীঘাটাকে আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন সরাসরি দেখাতে পাচ্ছি আপনাদের,
এত সৌন্দর্য ভর।
রঙিন আলোয় সেজে উঠেছে digha সৈকত সুন্দরী।
কেমন লাগছে প্রত্যেকে কমেন্টে জানিয়ে এক্সক্লুসিভ আপডেট চলছে প্রত্যেকের পছন্দ সেরাপুর সিটির প্রিয় জায়গা digha. আর ইতিমধ্যে digha সৈকত সুন্দরকে কেন্দ্র করে দীঘার পর্যটকের ভিড় কিন্তু ক্রমশই দিনের পর দিন বাড়তেই দেখতে পাচ্ছি। দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই দীঘার সৌন্দর্য সমুদ্র, এই সমুদ্রের টানে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সৈকত স্মরণ জুড়ে পর্যটকের বিপুল পরিমাণে ঢল রয়েছে। প্রতিনিয়ত পর্যটকের ভিড় আরো এ কারণে বাড়ছে, তা দীঘায় নির্মিত নতুন এক স্থাপত্য জগন্নাথ মন্দির। আর দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পর্যটকের প্রত্যেক দিনের ভিড় আমরা লক্ষ্য করি। তাছাড়া যে আমরা বারংবার বলে এসেছি যে জগন্নাথ মন্দিরে কিছুটা লাইভ দেখানোর জন্য, বাট সময়ের অভাবের কারণে ওই প্রান্ততে লাইভ দেখাতে পারি না, ওই দিকটায় যাওয়া যায় না। তো একদিন চেষ্টা করবো, যদি পারি তো গতকালকের দিকে ওই জগন্নাথ মন্দির থেকে লাইভ দেখাবো তোমাদের প্রত্যেকে। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবো। অমাবস্যা গেল, আবার আসছে পূর্ণিমা।
ঘড়ির কাঁটায় প্রায় দশটা কুড়ি, কিন্তু এখনও পর্যন্ত দীঘার সৈকতে রয়েছে প্রচুর প্রচুর পর্যটক। আজ রবিবার, রবিবার উইকেন্ডের শেষ ছুটি, কিন্তু তাও প্রচুর পর্যটক দীঘার সমুদ্র সৈকতে রয়েছে। তারই সঙ্গে এখানে রয়েছে একটা ছোট্ট চিলড্রেন পার্ক। পার্কের মধ্যে প্রচুর বাচ্চারা খেলাধুলায় মত্ত হয়ে গড়াগড়ি খাচ্ছে।
ঘোর পাখা।
অবশ্য প্রত্যেক বলবো, যারা যারা লাইভে আছো এখনো পর্যন্ত লাইক করোনি, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করলে স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে, লাইকে কোনো পয়সা লাগে না।
পয়সা লাগলে আমি দিয়ে দেবো,
এমবি ফ্রি, হটস্পটের হটস্পটের পাসওয়ার্ড দিয়ে দিব, ঝটপট করে লাইক করে দাও।
যদি লাগে। মাত্র দুজন কমেন্ট করেছে, আর কেউ কমেন্ট করেনি।
কাদের কাদের দীঘার সি ফুড খাবার ইচ্ছুক অবশ্য কমেন্ট করে জানাবেন। digha বেড়াতে এলে অবশ্যই এখানে সি ফুড রয়েছে, কাঁকড়া, চিংড়ি, পমফ্লেট, ভোলা, ভেটকি।
আমি আসছি।
ওই আমি তো যাচ্ছিলাম, তুমি জুতাটাই পরলে না, এখন জুতা দিলে লাভ লাভ থাকতো না।
যে আজখানে নাই হাঙ্গামা এ
এই বাজার কালকে দেখাইছি বুঝলো, এই যে এমন লড়াই তোমার লড়াই
এ গরু আজখানে নাই
হ্যাঁ মোর এই উত্তম দোকান
না হাঙ্গামা খোলা প্যান্ডেল রো তাহলে না যা বুকাচোদা
না, আজ আজই রোজ দেখছি, আজ নাই তো দেখতেছি।
না কইলু যে এখানে প্রত্যেকদিন আছি।
এই আজ উত্তম দোকান লো খাও লো মদ খাও সেইটা অচানক বেরিয়া জান কি
হ্যাঁ শুধু না
বাবা সত্যি আর কি আমাকে করে কেমন তাহলে কেমন হলে কিছু করবেন না। আমার তখনই আমি বলি তোকে মনে ফোন লাগিয়েছে, তোকে কি করে ও কাকা কি গো।
বে কইবু কিস তা মামু ভঞ্জা ভিতরে ঢুকিবু কেন?
হ্যাঁ
তা নিজেদের ভিতরে ঝগড়া চলছে, আমার ঢুকিবু কেন কদি
মুভিটা যায়নি সে মোর মোর বিটা
আমি করে তুমি যার লিখি কথাটা করো তার মানে ছুটি এলে কেন? তুমি তার লিখি আগে এলো কেন?
আমার কথা হয় না, তুমি এত বাড়ুনি ধরতে যাবো কেন?
seabeach কারো না, seabeach সমস্ত যে আগে আসিব
হ্যাঁ,
সেবিস তো কারণ নয়,
বসিব, যে পছে আসিব বসিব।
আরে সেবারে গন্ডগোল লাগলা না, সেবারে যে গন্ডগোলটা লাগলা ওই জন্যই তো গন্ডগোলটা লাগলা।
তুমি যে আমি যে বরাবর এটি বসিবা, কোনো কার বাপের সম্পত্তি না।
তোমাকে লোক কইছে, তুমি আমাকে কইছো, আমার তার সঙ্গে তো বিবাদটা লাগলাই করি।
না
আমার কথাটা যে তার গান মারিতে আইলা হান মারিতে আইলা, তা তুমি কইতে হবে।
তুমি এত করি তোমার জায়গাটা তুমি পাইনি তো
বাহ,
হ্যাঁ হ্যাঁ সেটা আইলা
তো আমার তো কি আছে লোকের জন্য, এই তো কারোর জন্য চিরস্থায়ী জায়গা নয়।
না।
আজ ভোট করে ভোট কি পালিত হবে, তুমি লোকের জন্য তো নিয়ে করতে হবে।
হুম
সে কে মায়াগুলো আসছে তা ঠিক আছে নাকি?
হুম হুম।
সে মায়াগুলো তোমার উচিত তুমি তামাকে কি করলে তামাকে উঠে এলেন, যখন ইচ্ছা উঠিলা তখন উঠে এসে করলেন মারি কি দেখাও,
হ্যাঁ হ্যাঁ
তারপরে কিছু করেন চলে।
একবার সুবিধা বাজি
এই যে গৌড়া এই ছেলেটাকে দেখতে পাচ্ছ পুরো স্পষ্ট, এটা চাইনা বাচ্চা, আমরা ফরেন থেকে উঠে এসেছে, দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ, ইতালি ইতালি ইতালি
নিজে নিজেরা তো আমাদের বন্ধ বন্ধু।
কালকে এটা আসছে না তো
শোনো এদের ভাষাটা শুনবে
ওই চারটে আরো বলবো ঢুকছি চারটে করি ওয়েট করি করি পরে
সেইটি
পড়ে যাচ্ছি। তাহলে তাহলে তিনটে ঢুকছি, দুটো পঁয়তাল্লিশ, কখন ঢুকছি চারটে।
হুম
এই বাচ্চাটাকে দেখানোর কারণ হচ্ছে তোমরা যদি কখনো digha বেড়াতে আসো এই বাচ্চাটার ব্যবহারটা শুনে দেবো।
লম্বাটা বেশি বড় করে লাভ নাই তাই না?
হ্যাঁ না না কম সময় তো তো আসছি।
লম্বাটা বেশি বড় করে দেখেনি। হুম।